আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। কত সুন্দর সুন্দর প্রিন্ট চলে আসছে আজকে, একদম লেটেস্ট। এই প্রিন্টগুলো কিন্তু আজকে আসছে হোয়াইটের মধ্যে, এত সুন্দর দেখতে, যেমন সুন্দর এগুলা পরতে আরামদায়ক। আর এগুলা আপনার হচ্ছে কোথাও যাবেন, ট্যুরে যাবেন, বিচে যাবেন, মানে ঘুরতে যাবেন, বেড়াতে যাবেন, যেখানেই যান, চমৎকার একটা গাউন, যে কোনো জায়গায় পরে যাওয়ার মতো কালেকশন, খুব সুন্দর। এগুলো হচ্ছে বিশাল গেরের গাউন, আমরা দেখিয়ে দিব। এই সুন্দর গাউনগুলো কিন্তু অনেক নতুন প্রিন্ট চলে আসছে, ডিজাইন কিন্তু আগেরটাই ছিল, বাট অনেক হিট একটা ডিজাইন বর্তমানে। এটা ডিশ গের বলে, এক ছাটা গের। এটা কিন্তু কোনো আপনার হচ্ছে নিচে কোনো লেয়ার নাই বা জোড়া নাই দেখেন। আর গের দেখেন প্রায় তিনশো প্লাস গের, প্রত্যেকটা এরকম গের দেখেন, মানে মোবাইলের ক্যামেরাতে আসতেছে না এত পরিমাণ গের। দেখেন কত পরিমাণ গের, মোবাইলের ক্যামেরা আসতেছে না, মনে হয় দুইজনে ধরলে আসবে এত গেরটা, এত পরিমাণ গের আছে দেখেন, হিউজ গের। সামনে পেছনে সেম হবে দেখেন। এটা হচ্ছে জাস্ট কোমরে এখান থেকে ফুললি ফুল, নিচে কিন্তু কোনো আপনার জোড়া নাই। এটা হচ্ছে নেকের ডিজাইনটা খুব সুন্দর করে সুবাটন করা আছে। এটা হচ্ছে হাতাটা ফুল হাতা হবে, এলাস্টিক দেওয়া আছে, অ্যাডজাস্টেবল বেল্ট আছে কোমরে। এই যেটা আমি একটা একটু ডিটেলসে দেখাচ্ছি আপনাদেরকে, বাকিগুলো কালার প্রিন্ট দেখিয়ে দিব। এত সুন্দর একটা প্রিন্ট দেখেন মাশাআল্লাহ, জাস্ট অসম্ভব সুন্দর প্রিন্ট। আর এটা কিন্তু ভিতরে ইনার দেওয়া আছে, এই যেখানে খুব সুন্দর করে ব্যাক পার্টটা একটু দেখেন, যে front part back part same print আছে। কাপড়গুলো হচ্ছে ডায়মন্ড সফট জর্জেটের মধ্যে, এত সুন্দর সফট একটা ফেব্রিক্স দেখেন। এটা হচ্ছে ব্যাক পার্টটা, প্রচুর গের। বাকি কালারগুলো দেখাবো একটা একটা করে, যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। হোলসেল রিটেল অ্যাভেলেবেল আছে, বিজনেস পারপাস যারা নেবেন যোগাযোগ করবেন। আমাদের কাছে নতুন নতুন লেটেস্ট বাছাই করা হিট প্রিন্টগুলো পাবেন। এটা কিন্তু তিনশো ইঞ্চি প্লাস গের, যারা অনেক বেশি গেরের গাউন চাচ্ছেন এটা মিস করবেন না। এটা দেখেন জাস্ট প্রত্যেকটা প্রিন্ট এবার আসছে জাস্ট মানে মাখন। প্রাইস এগুলো বারোশো পঞ্চাশ টাকার গাউন, আমরা আপনাদেরকে হোলসেল প্রাইসে দিয়ে দিব বারোশো পঞ্চাশ টাকা, কিন্তু মার্কেট প্রাইস এগুলো এত পরিমাণ গের, আপনি বারোশো পঞ্চাশ টাকা অনেক জায়গায় সেল করেন আর বেশি সেল করে। এটা দেখেন আরেকটা হোয়াইটের মধ্যে কি সুন্দর, এগুলা ভিডিও থেকে সামনাসামনি অনেক বেশি সুন্দর। এগুলা ফ্রি সাইজ, গাউনের লং হবে আপনার হচ্ছে চুয়ান্ন, যারা বাউন্ন চুয়ান্ন পরে নিয়ে নেবেন চুয়ান্ন লং হবে ফিক্স। এটা কিন্তু কোনো আলাদা সাইজ হয় না, লং হবে চুয়ান্ন, বডি আছে forty four forty six maximum, body হবে চুয়াল্লিশ ম্যাক্সিমাম। যারা চুয়াল্লিশ পর্যন্ত পরেন তারা এটা অর্ডার করবেন, চুয়াল্লিশের বেশি হবে না। আপনার হচ্ছে ছয়ত্রিশ আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ ম্যাক্সিমাম চুয়াল্লিশ পর্যন্ত পড়তে পারবেন। কমার অ্যাডজাস্টেবল বেল্ট আছে, বেল্ট দিয়ে অ্যাডজাস্ট করতে পারবেন। দেখেন এই একটা প্রিন্ট দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর হোয়াইটের মধ্যে, জাস্ট মাথা নষ্ট করা সব প্রিন্ট, এত সুন্দর। সবচেয়ে সুন্দর বাছাই করা করা প্রিন্টগুলো কিন্তু আজকে নিয়ে আসছি। আমরা প্রত্যেকটা প্রিন্ট দেখিয়ে দিব আপনাদেরকে। আগে হোয়াইটের মধ্যে দেখা, এটা দেখেন ওয়াও জাস্ট। আর কাপড়গুলো এত সফট, একদম জর্জরা ডায়মন্ড জর্জেটের মধ্যে আছে। প্রাইস থাকবে মার্কেটের সেরা প্রাইস মাত্র নয়শো পঞ্চাশ টাকা পাইকারি দাম। যার যে কটা লাগবে নিয়ে নেবেন, এক পিস নিলেও আপনারা পাইকারি দামে পাচ্ছেন মাত্র নয়শো পঞ্চাশ টাকা দিয়ে। এই গাউন বারোশো পঞ্চাশ তেরোশো পঞ্চাশ টাকার গাউন, কারণ যে পরিমাণ গের, এটা যে কাপড় আছে এই কাপড় দিয়ে দুইটা গাউন অনায়াসে বানানো যাবে। ভিতরে ইনার সেট করা আছে, আর ফুল স্লিভস হবে, অ্যাডজাস্টেবল বেল্ট আছে কোমরে, এই যে লং আছে চুয়ান্ন ফিক্সড এবং বডি আছে ফিক্সড চুয়াল্লিশ ফ্রি সাইজ, ছয়ত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত পড়তে পারবেন। এটা দেখেন হোয়াইটের মধ্যে ওয়াও, প্রত্যেকটা প্রিন্ট বাছাই করা করা আমাদের প্রিন্ট। আর কাপড়টা একদম super premium, original China floral প্রিন্টের মধ্যে সুপার প্রিমিয়াম ফ্যাব্রিক্স। এটা দেখেন আরেকটা সুন্দর, এই যে ওটার কালার, হোয়াইটের কালার, এটা খুব সুন্দর একটা পিচ টাইপের কালার, কতটা সুন্দর দেখেন মাশাআল্লাহ। প্রাইস নয়শো পঞ্চাশ ফিক্সড।
আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে অনলাইনে অর্ডার করতে পারবেন এই গাউনগুলো। আপনার হচ্ছে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করুন। পেস্ট কালারটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর, অনেক ডিমান্ড এই গাউনগুলো। যারা বিজনেস পারপাস নেবেন যোগাযোগ করবেন, আপনার হচ্ছে একদমই ফ্যাক্টরি প্রাইসে কিন্তু আপনারা পেয়ে যাবেন। এটা দেখেন মাশাআল্লাহ, এতক্ষণ তো হোয়াইট দেখালাম, একটু ডিফারেন্ট কালার দেখেন কতটা সুন্দর। এটা ভিডিও থেকে সামনাসামনি অনেক বেশি সুন্দর, এটা ভিডিও থেকে সামনাসামনি অনেক বেশি সুন্দর। প্রাইস নয়শো পঞ্চাশ মাত্র। বাকি আরও আছে একদম লেটেস্ট দেখেন এই যে প্রিন্ট, ওয়াও এটা দেখেন মাশাআল্লাহ একটু ডিফারেন্ট কালার, চমৎকার। এই যে একদম বাছাই করা প্রিন্ট, এগুলো কিন্তু থাকে না, নতুন নতুন প্রিন্ট রেগুলার আসে। যারা নেবেন একটু ঝটপট অর্ডার করতে হবে, অনেকেই আছেন পরে নেবেন, পরে নেওয়ার সুযোগ নেই। এটা দেখেন, এটা হচ্ছে আরেকটা, ওয়াও এটা দেখেন, এটা কিন্তু ব্ল্যাক না, খুবই সুন্দর একটা কফি টাইপের কালারের মধ্যে আছে, চমৎকার, এত সুন্দর। প্রাইস মাত্র নয়শো পঞ্চাশ টাকা। যারা আমাদের শপে আসবেন দেখে নেবেন, চলে আসবেন কাপড় বিডিতে। আমাদের লোকেশনটা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number seventy seven. শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।